আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমার কথাগুলো অনেকের খারাপ লাগবে, হয়তো অনেকে আবার বলবে তোকে তালাক, কিন্তু আমার কথা হচ্ছে যে আমাদের সুন্নিয়তের মধ্যে এত গ্রুপ আছে, অনেক গ্রুপ আছে, গ্রুপের অভাব নেই, কিন্তু কি করলো সুন্নিয়তের জন্য? কেউ নিজের পকেট গরম করলো, কেউ মাদ্রাসার নামে চান্দা খাইলো, কেউ মাহফিল করে নিজের জীবন কাটালো, কিন্তু সুন্নিয়তের নামে কি করলো তারা? একটা প্রমাণ দেখান। আপনি ইউটিউবে যান, চার্জ দিলে কিছু পাবেন? ফেসবুকে যান, নাকি আছে একটা ফেসবুক, নাকি আছে একটা ইউটিউব? আছে কি আমাদের সুন্নিয়তের? আছে কি আমাদের সুন্নিয়তের? আবার দেখবেন কেউ ভালো ওয়াজ করলে শীতে মুফতি, শীতে মুহাদ্দিস, আবার কেউ দামি গাড়ি নিলে এটাও সমস্যা। মানে আমাদের সুন্নিয়তের কিছু না থাকলেও একটা জিনিস ভালো আছে, একজনের পিছনে আরেকজনের ঠেলাঠেলি। তো আমার খুব দুঃখ প্রকাশ করছি, আমরা যখন ইউটিউবে যাই, কিছু চার্জ দিই, ওইখানে দেখবেন অন্যদের আসে, আমাদের সুন্নিদের নাই। ফেসবুকও সেম, যেদিকে যাই শুধু ওদের, ওদের, আমাদের সুন্নিদের বলতে নাই, কিছু নাই, শুধু আছে একজনের পিছনে একজনের ঠেলাঠেলি। ইতে কেমনে মুফতি হবে, ইতে কেমনে মুহাদ্দিস হবে, ইতের ভিজিট কেমনে 30,000 টাকা হবে, ইতে সুড়ো বক্তা, এই সেই। তো আশা রাখছি এগুলা বাদ দিয়ে আলহামদুলিল্লাহ সুন্নিয়ত এক হয়েছে, এবং এক হওয়ার পরেও এখন এক হওয়ার জন্য একটা সুন্দর চলতেছে। এখানের মধ্যে অনেকের ঠেলাঠেলি, ইতে এ ফতোয়া, ইতে ওই ফতোয়া, মানে আমি খুব দুঃখ প্রকাশ করছি। তো অবশেষে অনেক দল আছে, এবং আরেকটি দুঃখ প্রকাশ করছি, এত বড় গাউসিয়া কমিটি একটি সংগঠন, কোনো একটা official YouTube channel কিছু নাই, এবং অনেক অনেক বড় বড় জামিয়া বলেন, এরকম অনেক দরবার বলেন, সব দরবারের কোনো একটা original YouTube page, YouTube channel কিছু নাই। শুধু আছে আমাদের ঠেলাঠেলি, মারামারি, গুতাগুতি, কেমনে আমি দত বেশ পাবো, কেমনে উতারে গুতা মারবো, কেমনে উতারে নিচে লামাবো, মানে সুন্নিয়ত বলতে এমনই। এটা খুব দুঃখ প্রকাশ করছি। আশা করছি বর্তমানে আপনারা এগুলো ঠেলাঠেলি বাদ দিয়ে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব দিকে আপনারা কাজ করবেন। যারা ইয়ন আমাদের শায়েখ রয়েছেন, তাদের প্রতি অনুরোধ, অবশেষে আপনারা ঠেলাঠেলি বাদ দিয়ে কিছু করার চেষ্টা করুন। সুন্নিয়ত অনেক করছেন, নিজের পকেট বাদ দিয়ে, সেটা গাউসিয়া কমিটি বলেন, সেটা ছাত্র সেনা, সেটা জুবাইর গ্রুপ, মতিন গ্রুপ, সেটা নুরি গ্রুপ, সেটা দরবার শরীফ, সব কিছু। আমি অনুরোধ করব যেমন আপনারা এমনভাবে তৈরি হন, এখন অনলাইনের যুগ, অনলাইনে কিছু করার চেষ্টা করেন। আশা রাখবো আপনাদের একটা YouTube channel page থাকবে, যেন ওটা থেকে আমরা কিছু শিখতে পারবো, যেন বাতেলরা যেমন করতেছে আমরাও তেমনভাবে ইউটিউবে এবং ফেসবুকে গ্রহণ করবো, এটা আশা রাখছি। অবশ্যই যত ঠেলাঠেলি এগুলো বাদ দিয়ে দেন। ইতে বড় মুফতি, ইতে বড় মুফতি, আপনার দাওয়াত নাই, আপনি ঘরে বসে থাকেন, সমস্যা নাই। তারপরও আশা রাখছি সকল সুন্নিয়ত এক হয়েছে, সুন্দর হবে। এবং আমার কথাগুলো কি বলতে চাইছি এটা বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। আশা রাখছি সুন্নিয়ত সুন্দর হবে, আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এবং কেউ যদি আমার বিরুদ্ধ করেন, এটা আপনাদের পার্সোনাল বিষয়। আশা রাখছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই প্রত্যেক দল বলেন, গাউসিয়া কমিটি, ছাত্র সেনা এবং জামিয়া, মাইজভান্ডার যত দরবার আছে, প্রত্যেকের একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ অফিসিয়াল ভাবে থাকবে, যেটার মধ্যে আমরা সব বার্তা, সকল কিছু পাবো, এটা আশা রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।